পাঁচ হাজার এই যে
এই যে আমার পাঁচ হাজার।
চলুন চলুন
এই যে
চলো, এই যে
এই যে
এই যে
এই যে হ্যাঁ
বুঝছো,
দেন বেড়া সামনে
দিলাম।
তিন খেলতেন
আন্য আন্য সৈন্য বুঝতে না
আমি থই দেন লোনের আন্য জমা।
নুন যে দিছি
বেটাইন।
এই যে
ক্যা চলো চলো এই যে চলো চলছি
হ্যাঁ চালছি তো, চালো তো
হুম এই বেড়া দিলে খায়
খাই আলবো না, দেন যেত না।
ক্যা ওটা খাইতাম না
এই যে হ্যাঁ থই দিবেন,
মাইরাল ছোট এই কান দিব
হ্যাঁ থই দিবেন নাকি? এই যে
কান দিব নাকি? এই যে লো
এই তো, এই একটা
একটাই দেখছি তোমার সাইজ করে দেবে।
আমি আমার খুশি
ইলাহি এটা হতো না। এই যে টান মেরে খেল তাই এই যে
এই যে
এই যে
বুঝছো, এই যে
দিছি এই যে
কেন যে খাই দেবো
থই দিব আমার।
ও বড় আনি হিয়া দিন কিয়া হিয়া নি নাই এটা বুদ্ধি আছে না খেলু।
হিয়া নি নাই
এই যে
এটা মাত্র পরশু দিন বিয়া করছি।
এই যে
এই যে
এই যে
এই যে খাইলাম
তাক ভাইয়া এই যে এত সব আসলে গুলা হইব।
কত আগ গাই। এই যে
এই যে
এই যে
এই যে
দেখুন দেন
এই যে
আয়ো খালি বাইরে আয়ো তুমি এই বাইরে আয়ো দিলে তো খাইবো দেখি। এই যে
এই যে
এই যে
এই যে
এই যে
এই যে
পালা বেতলে মানুষ। এই যে
মানে তুমি কথা যা আমার কো না। এই যে পাঁচ হাজার টাকার কথা।
এই যে
এই যে
এই যে
এই যে
এই যে
এই দিলাম,
এই যে
এই দিলাম,
এই যে
এই যে
বালা চালু মানুষ দেখি অহন দেখি কই ছড়াও তুমি হেঁটে দে।
থা কেটে চালু
হ্যাঁ হেডি চালু লাগবো,
এই যে চাইলাছে না।
হেই বেড়া করতে যাইব,
এই যে
হেডি চালু লাগবো,
হেই বেড়া করতে যাইব।
ওহন তুমি কই যাবা? ওহন কই যাইবা?
চালু লাগবো না।
হ্যাঁ
ওহন তুমি কই যাইবা?
হুম পেছো না
ওহন তুমি কই যাইবা? হ্যাঁ
দেন
এই যে ছয় দিলাম।
তো সে ওই দাও শেষ দাও শেষ
হ্যাঁ হ্যাঁ
পঞ্চাশ হাজার আমার বেকার গেল।
এক গুলিতে দুই শিকার করলাম।
হ্যাঁ
দেন দম আছে দেন।
দিবার মতন নাই না
হ্যাঁ
দিলাম দিলাম এনো শেষ
নিজে ঠকায় লাইন, হ্যাঁ, নিজে ঠকায় লাইন এনে।
হুম টাকা আইন লাগে না এলে বড় এলে বড়
আমার এই এবার না করছেন আমি আইছি।
হ্যাঁ পাঁচ হাজার টাকার কথা।
কাছে বই গেছি বুঝছেন তো কই দে তো খাই হেলবো।
এই যে খাই আমি তো শেষ।
হুম এবার নিজে ঠকে
হ্যাঁ
হ্যাঁ পয়সা
আসছেন বেড়া।
আইন নিয়ে।
পাইলাম।